আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় ছইতে মানা করলা, তুমি স্পর্শ করিও না, ছইও না। তুমার লাগিও যদি মা হাওয়ারে আমি পয়দা করছি, মগর তুমি মোহরানা আদায় করো। এখন কো আমরা যেলা বেটিন্তর মোহর পয়সা দিয়া আদায় করি, ই সময় নয়াম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তান পয়সা আছে নি? মাতইন না কেনে, পয়সা আছে নি? তে মোহর কিতা দি দিতা? আল্লায় কইতরা মোহর আদায় করো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "আয় আল্লাহ, আমি যে স্পর্শ করতাম, ছইতাম, মোহরানা আদায় করতাম, কি জিনিস দিয়া আমি মোহরানা আদায় করতাম রব্বুল আলামিন?" আল্লায় কইলা, তুমি আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে তুমি দুরূদ পড়ো। সুবহানাল্লাহ। তুমি দুরূদ পড়ো, পড়িয়া মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরে তুমার লাগি আমি হালাল বানাইয়া দিলাইমু, তুমার স্ত্রী বানাইয়া দিলাইমু, তুমি তানরে স্পর্শ করতে পারবায়, স্বামী স্ত্রীর ব্যবহার করতে পারবায়, মগর যতক্ষণ পর্যন্ত তুমি মোহরানা আদায় করছো না, ততক্ষণ পর্যন্ত তুমি স্পর্শ করিও না। আর মোহরানা জন্নতর মধ্যে কি দিয়া আদায় অইতো? বুলে, আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে তুমি দুরূদ পাঠ করো। এখন কানত থাকি দুরূদ শুরু অইছে, বুঝবাইতরাইন? আইজ আমরা দুরূদ পড়িতে বড় অবহেলা করি। দুরূদ পড়িবা, ওয়াজর মজলিস অউক আর যে কুনু মজলিস অউক, দুরূদ পাঠ যখন আরম্ভ অয়, আমরা মুখরে আটাইয়া বই থাকি। ভাই মুসলমান, ই কাম করিও না। নবীর প্রতি মহব্বতরে বাড়াও, মায়ারে বাড়াও, এশকরে বাড়াও, নবীর দুরূদরে জবানর মধ্যে জারি করো। কাইল কিয়ামতর দিন যত বেশি দুরূদ পড়িবায়, অত নবীজির নৈকট্য লাভ করবায়, নবীজির অত ধারো থাকবায়, অত ধারো থাকবায়, যত বেশি দুরূদ তুমি পড়িবায়। এখন আমরা দুরূদ শরীফ পড়িমুনি বেশ করি? জি, জুরে পড়িমু তো? জুরে পড়িমু। তো আমি আপনাইন্তর সামনে মৌলানায় দীর্ঘ আলোচনা করিয়া গেছইন, আমিও আপনাইন্তর সামনে আইয়া দুই জাগা থাকি কোরআনে করিমর ছোট্ট দুইটা আয়াতরে তিলাওয়াত করছি। এই দুইটা আয়াতরে সামনে রাখিয়া আমি আপনাইন্তর সামনে মখতসর সময় আমি আমার মূল্য কথাবার্তাগুলা রাখমু। আমিও আমলর নিয়তে কথাগুলা কইমু, আর আপনারাও আমলর নিয়তে হুনার চেষ্টা করবান ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, আত তুলে কউক্কা ইনশাআল্লাহ। যত সময় কথা অইবো, অত সময় কেউ ডুলাডুলি করবায়নি? একজনও ডুলাডুলি করিও না। আমলর নিয়তে বও, আমলর নিয়তে হুনো, আমলর নিয়তে ইগুলারে বাস্তবায়ন জীবনে করো। ইহ জগৎ এবং পরজগৎ আপনার আর আমার কামিয়াব অইযিবো ভাই। ভাই, আমরা একদিন এই দুনিয়ার জমিনো আসলাম না, না সারা একদিন আসলাম, আসলাম নি? আমরার দাদা, অনেকের বাবা, অনেকের মা, অনেকের ভাই একদিন ই দুনিয়ার জমিনো আছলা, এখন তান তাইন আছইন নি অনেকজন? কানো গেছইন? কানো গেছইন কউক্কা চাইন? কবরো গেছইন না নি? আর আমরাও একদিন ই দুনিয়ায় ছাড়িয়া যাওয়া লাগবো না নি? এই দুনিয়াত তো আমরা চিরস্থায়ী আইছি না, এই দুনিয়া ছাড়িয়া আমরাও একদিন যাওয়া লাগবো। তে আমরা আসলাম কানো, আছি কানো, যাইমু কানো, হইব কি? এই কথাটা যদি আমরা একবার বুঝিলাই, একবার আমরার মনের মধ্যে, চিন্তার মধ্যে লইয়াই, তা অইলে দুনিয়ার সমস্ত পাপ কাজ থাকি আমরা বিরত থাকতাম পারমু। আমরারে আল্লাহ তাআলায় যে কারণে পয়দা করছইন, যে কারণে জমিনো পাঠাইছইন, যে কারণে নবী অকল দিয়া মেহনত করাইছইন, আর যে কারণে নবী যাওয়ার পরেও উলামায়ে কেরাম অকলে এখনো মেহনত করিয়া যাইতরা, আমরা এর মধ্যে কামিয়াব অই। ভাই, আমরা এই দুনিয়ার জমিনো আসলাম না, তা অইলে আমরা কানো আসলাম? সমস্ত রুহ জগতরে আল্লাহ তাআলায় একত্রিত পয়দা করিয়া আমরার সমস্ত রুহরে আল্লাহ তাআলায় আলমে আরওয়াহর মধ্যে রাখাইছইন। আলমে আরওয়াহর মধ্যে আমরার সমস্ত রুহরে আল্লাহ তাআলায় পয়দা করিয়া আমরারে আল্লাহ তাআলায় ফরমাইছইন, "আলাস্তু বিরাব্বিকুম?" আমি কিতা তুমাতানর রব নায়নি? আমি কিতা তুমাতানর পালন কর্তা নায়নি? আমরা সারা একসঙ্গে কইছিলাম, "ক্বালু বালা।" নিশ্চয় আপনে আমরার রব, নিশ্চয় আপনে আমরার পালনকর্তা। তা আমরা যে জগতর মধ্যে আসলাম, এই জগতর নাম অইলো আলমে আরওয়াহ। রুহ জগতর মধ্যে আমরা আসলাম। রুহ জগৎ থাকি আমরা এক জগতর মধ্যে আছি, যে জগতর নাম অইয়া থাকলো আলমে দুনিয়া। রুহ জগৎ থাকি আমরা এক জগতর মধ্যে এখন আছি, যে জগতর নাম অইলো আলমে দুনিয়া। আলমে দুনিয়ার মধ্যে আমরা আছি। আনকরিব আমরা আরেক জগতর মধ্যে যাইমু, যে জগতর নাম অইলো আলমে বরজখ, ইয়ানে কবরর জিন্দেগি, কবরর জগতো আমরা যাইমু। আর এর বাদে এক জগতো আমরারে তুলা অইবো আলমে আখিরাত, ইয়ানে আখিরাতর দিনও আমরারে তুলা অইবো, হিসাবর জগতো আমরারে উঠানি অইবো। তা অইলে এই জগৎটা ক্রমান্বয়ে বদলিতে আছে। এই জগৎ, একই জগতর মধ্যে আমরা থাকতাম নায়। রুহ জগৎ থাকি আমরা আলমের দুনিয়ার মধ্যে আইলাম, আলমে দুনিয়ার থাকি আমরা আলমে কবরর মধ্যে যাইমু, আর আলমে কবর থাকি আমরা আলমে আখেরাতর মধ্যে উঠিমু, আর আলমে আখেরাতো আমরার হিসাব আর কিতাব অইবো। এক গুরুরে আল্লাহ তাআলায় ডাইনপন্থী বানাইয়া দিবা, আর এক গুরুরে আল্লাহ তাআলায় বামপন্থী বানাইবা। ডানপন্থী যাদেরকে আল্লাহ তাআলায় বানাইবা, তারা জন্নতর মধ্যে যাইবো, আর বামপন্থী আল্লাহ তাআলায় যারারে বানাইবা, তারা জাহান্নামর মধ্যে যাইবো।
তে এক জগতর মধ্যে আমরা আসলাম, ই জগৎ অইলো রুহ জগৎ। এই রুহ জগতো আল্লাহ তাআলায় সমস্ত রুহরে, সমস্ত রুহরে আল্লাহ তাআলায় একত্রিত পয়দা করিয়া আমরারে আল্লাহ তাআলায় এখানে বিশ্বাসের ইলিম লইছে, বিশ্বাসের সাক্ষী লইছে। আমরা কইছি, "কালু বালা, আপনে আমরার সৃষ্টিকর্তা, আপনে আমরার পালনকর্তা।" আর এখন আমরা দুনিয়ার জমিনো আইছি, আর এই দুনিয়ার জমিনটা অইয়া থাকলো কার্যের দুনিয়া, কামাইর দুনিয়া। এখন কইন চাইন, কুনু মানষে যুদি হাওন মাস জমিনর মধ্যে আলি ফালায় না, জমিনর আইলরে ঠিক করে না, জমিনরে খাসা কাটে না, জমিনরে রুয়া রুয়ায় না, জমিনর পানি বন্ধ করি রাখে না, জমিনরে ভালো করি উপযুক্ত রুয়ার উপযুক্ত করি ধান না রুয়ায়, তা অইলে আগন মাস ই মানুষ খাসি লইয়া বন্দো লামতে পারবো নি? আর উগার ভরিয়া ধান তুলতে পারবো নি? তার কারণ অইয়া থাকলো, আগন মাস যুদি জমিনো ধান কাটতে অয়, তা অইলে হাওন ভাদ্র মাসো তুমি কিতা করা লাগবো? জমিনো মেহনত করা লাগবো, জমিনর তলে তুমি খরচ করা লাগবো। এখন এই কার্যের দুনিয়া, কামাইর দুনিয়ার মধ্যে যুদি আইয়াম, কার্যের দুনিয়াত যুদি আমরা যুদি কামাই না, কার্যের দুনিয়াত যুদি আমরা নেক আমল অকল করি না, তা অইলে আগন মাস যেলাখান বন্দো না রুইলে আগন মাস যেলাখান বন্দো খাসি লইয়া লামা যাইতো নায়। কার্যের দুনিয়াত যুদি আমরা কাজ না করি, আমল যুদি না করি, নেক আমল ভালো ব্যবহার যুদি আমরা না করি, তা অইলে কবরর জগতো গিয়া আমরা আসান পাইতাম নায়, কবরর জগতো গিয়া আমরা শান্তি পাইতাম নায়, আখেরাতর জগতো গিয়াও আমরা জন্নতি বনতাম পারতাম নায়। যেলা হাওন মাস ধান রুয়া লাগবো, আইলরে খাসা দেওয়া লাগবো, জমিনর পানি বন্ধ করা লাগবো, অলাখান জীবন থাকতে, জীবিত থাকতে নেক আমল অকল করিয়া কবরো যাওয়া লাগবো, যুদি আমি জন্নতো যাইতে অয়। এখন এই জগতরে যুদি, কার্যের জগতো যুদি আমি কাজটা না করি, কার্যের জগতো যুদি আমি কামাই না, তা অইলে কবরর জগতো গিয়া আমি রব্বুল আলামিনর দরবারো কি জবাব দিব? যখন আমারে প্রশ্ন করা অইবো, "মান রব্বুকা, তুমার রব কে, তুমার পালনকর্তা কে?" দুনিয়ার জমিনো যুদি আমি সৃষ্টিকর্তারে চিনি না, দুনিয়ার জমিনো যুদি রব্বুল আলামিনরে আমি মানি না, দুনিয়ার জমিনো যুদি আমি পাঁচ ওয়াক্তর নমাজ পড়ি না, দুনিয়ার জমিনো যুদি আমি জাকাত ফরজ অইলে জাকাত দেই না, হজ ফরজ অইলে হজরে আদায় করি না, দুনিয়ার জমিনো যুদি গরিব দুঃখীরে মারিয়া খাই, দুনিয়ার জমিনো যুদি মানুষরে সাতাই, দুনিয়ার জমিনো যুদি অন্যর হকরে আমি হরণ করি, দুনিয়ার জমিনো যুদি অত্যাচার, জালিম, জুলুম মানুষর উপরে করি, তা অইলে কাইল কিয়ামতর দিন, আমার দিন যখন আমারে কবরো রাখা অইবো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনর তরিকার উপরে যদি দুনিয়ার জমিনো চলি না, তে কাইল কবরো যখন আমারে রাখা অইবো আর প্রশ্ন করা অইবো, "মান রব্বুকা?" তুমার রব কে, তুমার সৃষ্টিকর্তা কে? তখন তো আমি রব্বু আল্লাহ, আমার সৃষ্টিকর্তা, এই কথা আমি কইতাম পারতাম নায়। কিলা কইমু? দুনিয়াত আল্লাহর হুকুমর উল্টা, নবীজির তরিকার উল্টা, আর কবরো গিয়া আমি আল্লাহর কথা আর নবীর কথাখান কিলা কইতাম পারমু? দুনিয়ার জমিনো আমি ইসলামর খিলাফ চললাম, মুসলমানর খিলাফ চললাম, আমার যে ধর্ম আছে এই ধর্মর উল্টা চললাম। আর কাইল কিয়ামত কবরো গিয়া যখন আমারে প্রশ্ন করা অইবো, তুমার দিন কি, তুমার মজহব কি, তখন আমার মুখেদি কিরকম ইসলাম বাহির অইবো? কখনো অইতো না। দুনিয়ার জমিনো নবীর লগে মহব্বত করলাম না, নবীর পাগল হইলাম না, নবীর দুরুদ পড়লাম না, নবীর বাতাইল তরিকার উপরে চললাম না, নবীজির সুন্নতগুলারে আদায় করলাম না, কাইল কবরো যখন নবীজির ফটো দেখানি অইবো, আর কওয়া অইবো, "এই পুরুষকে চিননি, এই মানুষকে চিননি?" তখন কইমু, "জি না, এরে আমরা চিনি না, এরে তো আমরা কুনুদিন দেখছি না, এর ব্যাপারে আমরা জানি না।" দুনিয়ার জমিনো নবীর উল্টা। আর যদি দুনিয়ার জমিনো ইসলামর উপরে তুমি খাটাইয়া যাও, ও আল্লাহ পাক রব্বুল আলামিনর দেওয়া দিনর উপরে চলিয়া যাও, তুমারে প্রশ্ন করার লগে লগে কইবায়, "আমার রব আল্লাহ, আমার মজহব ইসলাম।" আর যে পুরুষরে দেখাইতরায়, যে ব্যক্তিরে দেখাইতরায়, এই ব্যক্তি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি কইতে পারবায়। দুনিয়ার জমিনরে আইজ আপনে আর আমি ইটারে আমার মকসুদ বানাইলিছি যে দুনিয়াটাউ আমার গেছে প্রধান, আখেরাত এক জিনিস আছে, মউত এক জিনিস আছে, আমি এই দুনিয়া একদিন ছাড়িয়া যাইতে লাগবো। আমি হিংসা, বিদ্বেষ, তামাশা, নাচ, গান, বাজনা, ইগুলারে আমি আইজ মজারে মনো করিয়ার, ইগুলারে আরাম মনো করিয়ার, কিন্তু ইগুলা তো একদিন দুনিয়ার জমিনো চলতে থাকবো, মগর আমি তো দুনিয়ার জমিনো থাকতাম নায়। এই কথা তো আমার একদিন চিন্তা করতে লাগবো। এই পৃথিবীত প্রায় 800 কোটি মানুষ বসবাস করে। পৃথিবীর, তামাম পৃথিবীর মানুষর গণনা করলে প্রায় 800 কোটি মানুষ এই পৃথিবীর মধ্যে আছে। এই 800 কোটি মানুষর মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছইন, যার যার ধর্ম অনুযায়ী, যার যার ধর্মের নীতি অনুযায়ী সে তার সৃষ্টিকর্তার কি করতে আছে? এবাদত করতে আছে, তার সৃষ্টিকর্তারে মানতে আছে।
আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রিসালতর উপরে বিশ্বাস করনেওয়ালা, আমরা যারারে মুসলমান কওয়া হয়, আমরা প্রায় 180 কোটি মানুষ এই পৃথিবীর মধ্যে আছি, প্রায় 200 কোটির কাছাকাছি এখন আছি। এখনো 600 কোটি উপরে মানুষ মুসলমান এই পৃথিবীর মধ্যে নাই। অনেক মানুষ আছে কুনু ধর্মরে মানে না, তারে নাস্তিক কওয়া হয়, কুনু ধর্মর উপরে বিশ্বাস করে না। এই মানুষ থাকি লইয়া আর প্রতি ধর্মর মানুষ যারা আছইন, সমস্ত মানুষ যদি একত্রিত করা হয়, বিভিন্ন ইখতিলাফ, মজহবি ইখতিলাফ, ধার্মিক ইখতিলাফ, বিভিন্ন কিছু মানুষর মধ্যে থাকতে পারে, কিন্তু এক জিনিসো আওয়ার বাদে সমস্ত ধর্মর মানুষ, আল্লাহরে মাননেওয়ালা না মাননেওয়ালা, আল্লাহরে বিশ্বাস করনেওয়ালা না বিশ্বাস করনেওয়ালা, সমস্ত মানুষ এক কথার উপরে একমত যে মউত একদিন অইবো, মৃত্যু একদিন অইবো, মরণ একদিন আমরার অইবো। এই কথাটা সব মানুষে বিশ্বাস করে। আর এই মরণটা যদি আমরার একদিন অয়, এই কথা যদি আমরা মানতে অয়, এই কথা যদি চিরসত্য অয়, তে আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে করিমর মধ্যে ফরমাইতরা, "আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।" আমি মউত নামর জিনিসটার সৃষ্টি করছি, আমি হায়াতর মউতরে দিছি, আহসানু আমালা, আমি নেক আমল অকলর করনেওয়ালা অকলরে আগলাইবার লাগিয়া, আর বদ আমল করনেওয়ালা অকলরে আগলাইবার লাগিয়া। মউতর মাধ্যমে আমার গেছে নেক মানুষ অকল অইবা, আর মউতর মাধ্যমে আমার গেছে বদ আমল অকল মানুষ আগলাইমু। এই দুনিয়ার জমিন তুমি তো কুনু অবস্থায় চলি যাইবায়, এই দুনিয়ার জমিনরে তুমি কুনু না কুনু অবস্থায় কাটাই লাইবায়, এই দুনিয়ার জমিনরে তুমি চলিয়া যাইবায় গিয়া, কিন্তু মউত তুমার যখন অইবো, মৃত্যু তুমার যখন আইবো, আল্লায় কইতরা মউতর দ্বারা আমি বালা মানুষ এবং বাদ মানুষরে আগলাইমু। যদি মৃত্যু দ্বারা বালা এবং বাদ মানুষরে আগলানি অয়, তা অইলে এই মৃত্যু যখন আপনার আর আমার মৃত্যু যখন পড়তে লাগবো, মৃত্যু যখন আপনার আর আমার অইতে লাগবো, আর মৃত্যুর যখন বালা মানুষর আগলানি আর বাদ মানুষর আগলানি মৃত্যুর যখন অইবো, তা অইলে আমার এই দুনিয়ার জমিনটার আমলগুলা, কাজগুলা আমি বালা করতে লাগবো, বালা করতে লাগবো। আইজ আমরার জীবন যদি আমরা দেখি, আমরার যদি জীবনর মধ্যে আমরা চাই, তা অইলে আমরার কুন দিকটা বালা? কুনু দিকও আমরার বালা নায়। যে আমলর মধ্যে লাগমু, আইজ যদি নমাজর দিক দেখাত লাগি, তা অইলে মসজিদ অকল খালি। ইমামে আজান দেউক্কা, আর তাইনু আকামত দেউক্কা, আর তাইনু নমাজ পড়াউক্কা। অউ মসজিদর লাগাবাড়ির মানুষ মসজিদো আজান অইবো, মসজিদো নমাজো আইতো নায়।
মসজিদো আজান অইবো, মসজিদো নমাজো আইতো নায়। নমাজর দিকে যাই, আমরা এত দুর্বল, এত দুর্বল। গাঁওত যুদি 20 জন মানুষ থাকে, বেটা মানুষ, আর মসজিদর আশপাশ যুদি 20 জন মানুষ থাকে, কিন্তু নমাজর মধ্যে মানুষ দুইজনও হাজির অয় না, নমাজর মধ্যে মানুষ দুইজন হাজির অয় না। আইজ আমরা কুন দিকটার মধ্যে আলোচনা করমু? আইজ আমরার লেনদেন, আইজ আমরার মুআমালার দিকে যুদি যাই, তা অইলে ইটা এমন দুর্বল অইছে, এমন দুর্বল অইছে, আইজ মানুষে মানুষরে খরচ দেওয়া ফাউরিলিছে, যার কারণে তো সুদর মার্কেট আইছে, যার কারণে সুদ চলা আরম্ভ অইছে। আল্লাহর রসুলে 1400 বছর আগে কইছইন, সুদরে ঘুষরে হারাম করি দেওয়া অইছে, ব্যবসারে হালাল করি দেওয়া অইছে। আলিম অকলে মাইক লাগাইয়া কইতে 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 আমরারে মানাইতে পাররা না। মাননীয় আসামর মুখ্যমন্ত্রীরে ধন্যবাদ জানাই, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায় সুদখুর অকল ধরিয়া জেলো ভরা আরম্ভ করছইন, জেলো ভরা আরম্ভ করছইন। এখন সুদখুর অকল কিতা অইতরা, ডরাইতরা আর সুদ বাদিতরা। আর আল্লায় কইয়া দিছইন, আল্লার হাবিবে কইয়া দিছইন যে সুদ খাওয়া হারাম, তুমিতাইন খাইও না। 1 টেকা পরিমাণ যুদি কুনু মানষে সুদ খায়, তার মার, আপন মার সাথে ব্যভিচারী, ইয়ানি স্ত্রীর সঙ্গে যে ব্যবহার করলে, যে ব্যবহার যেটা করা হয়, এটা মার সাথে করা অইযায়, এই পরিমাণ গুনাহ তার নামায় আমলে লেখা হয়, যুদি কেউ 1 টেকা পরিমাণ সুদ খায়। আল্লার হাবিবে আল্লায় কইয়া দিতরা যে সুদ দেনেওয়ালাও গুনাগার, সুদ লেনেওয়ালাও গুনাগার। সুদর মধ্যে যেইন লেখইন, যেইন লেখালেখি করইন সুদর মধ্যে, এইনও গুনাগার। আইজ থাকি 1400 বছর আগে কইয়া গেছইন, কিন্তু আমরা ইতা মানাত নায়, আমরা ইতা বুঝিয়ার না। এখন মাননীয় মুখ্যমন্ত্রী সাবে সুদখুর ধরা আরম্ভ আর জেলো আরম্ভ করছইন। অউ দেখা যায় বালা বালা চেহারার মানুষ অকল তাইনও সুদ দিতা আর তাইনও সুদ খাইতা। আইজ কুন দিকটা নিয়া আমরা আলোচনা করমু? কুন দিকটা নিয়া আমরা আলোচনা করমু? এই কারণে আমরা ভাই মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনর উপরে আমরা ঈমান আনছি, নবীর রিসালতর উপরে বিশ্বাস করছি, আল্লাহর দেওয়া নিয়ম, নবীজির আল্লাহর দেওয়া তরিকা আর নবীজির কইয়া দেওয়া নিয়ম তরিকা যেগুলা, এগুলার উপরে আমরার জীবনটা যুদি আমরা চালাই, আমরা ইহকালও আমরার ভালা অইবো, আর পরকালও ভালা অইবো, আর আমরার মৃত্যুটাও ভালা অইবো, আর কবরটাও ভালা অইবো, আর আমরার স্থানটাও জন্নতর মধ্যে অইবো। কুনু মানুষে জাহান্নামো যাইতে চায় না, আল্লায় কুনু মানষরে জাহান্নামর লাগি পয়দাও করছইন না। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আমি মানব জাতিরে, আমি ইনসান জাতিরে সুন্দর সুঠাম, আহসান সৌন্দর্যওয়ালা বানাইছি। এই দুনিয়ার জমিনো আল্লাহ তাআলায় যা কিচ্ছু সৃষ্টি করছইন, যা কিচ্ছু বানাইছইন, তামাম কিচ্ছুরে ইনসানর লাগিয়াও বানাইছইন। আর আল্লায় ফরমাইতরা, ইনসানরে আমি সবচাইতে সুন্দর বানাইছি, ইনসানরে আমি সবচাইতে সুঠাম বানাইছি, ইনসানরে আমি সবচাইতে সুন্দর বানাইছি।
হ্যাঁ? জগমনা গোয়ালা। হ্যাঁ, মাশাআল্লাহ। ধন্যবাদ আমার জগমনা গোয়ালা ভাইরে, তাইন 200টা টেকা এই মসজিদো দান করছইন। হ্যাঁ, আমি জগমনা গোয়ালা ভাই কওয়ার তুমি দেখো, জিন্দাবাদ। শ্রী জগমনা গোয়ালা ভাই জিন্দাবাদ। শ্রী জগমনা গোয়ালা ভাই জিন্দাবাদ। হ্যাঁ, আমার জগমনা গোয়ালা ভাই মনর আশা বাসা কামনা ভালো সব ইচ্ছারে আল্লাহ তাআলায় পূরণ ফরমাউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। এই দুনিয়ার তামাম ইজ্জত দিয়া তানরে মালামাল ফরমাউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। তান সন্তানাদিরে দুনিয়ার তামাম উচ্চ শিক্ষায় শিক্ষিত করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। তান তামাম বিপদ আপদ, বলা মুসিবত, অসুখ বিসুখরে আল্লাহ তাআলায় দূর করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার জগমনা গোয়ালা ভাইয়ে দেখছো নি, মসজিদো আল্লাহর ঘরো দান করছে। তো মাত অইয়া থাকলো যে আমরা এই মৃত্যুটারে যখন আমরা বালা বানাইতে অইবো, আর মৃত্যুটা বালা বানাইতে অইলে আপনে আর আমি নেক আমল অকল করা লাগবো। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি কওয়াত আছলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে জাহান্নামো বানাইবার দিবার লাগি পয়দা করছইন না। আমরার প্রথম বাড়ি অইলো জন্নত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় কুন জাগাত বানাইয়া রাখলা? কুন জাগাত? জন্নতর মধ্যে রাখলা না নি? জন্নতর মধ্যে নানি? জন্নতর মধ্যে রাখলা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে জন্নত দিবার লাগিয়াও আমরারে এই দুনিয়ার জমিন থাকিয়া যাওয়ার বাদে রব্বুল আলামিনে আমরারে জন্নত দান করতা, আমরা জন্নতর দোয়া করতাম, নেক আমল অকল করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে জাহান্নামো দিবার লাগি বানাইছইন না। দুনিয়ার মায়ার মহব্বতরে, দুনিয়ার মায়ার মহব্বতরে আল্লাহ তাআলায় লক্ষ ভাগ করিয়া 99 ভাগ মায়া আল্লাহ পাক রব্বুল আলামিনে তান মধ্যে রাখছইন, আর এক ভাগ মায়া রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনর মধ্যে ছাড়িয়া দিছইন। খতই বিবি একজনে 10টা টেকা দিছইন, আল্লায় কবুল ফরমাউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। তো মায়া আর মহব্বত যে জিনিস, প্রেম ভালোবাসা যে জিনিস, আইজ আমরা বাপে ছেলের লগে কত প্রেম। তো আমি কওয়াত আছলাম, মায়া আর মহব্বত যে জিনিস, আমরা আইজ মায় ফুয়ার লগে কতখান মায়া, মায় ফুড়ির লগে কতখান মায়া, ফুড়িয়ে মার লগে কতখান মায়া, ভাইয়ে ভাইর লগে কতখান মায়া। সর্বোপরি দেখা যায় কুনু কুনু অঞ্চলো, কুনু কুনু এলাকাত এক ছেলে এক মেয়েরে যুদি বালা পাই যায়, তার প্রেমর মধ্যে, ভালোবাসার মধ্যে পড়ি যায়, আর উভয় পরিবারে যুদি বিয়া শাদি দেইন না, তা অইলে সর্বশেষ সিদ্ধান্ত দেখা যায় এক গাছর মধ্যে, এক ডালর মধ্যে, এক দড়ির মধ্যে দুইজনে আত্মহত্যা করইন। ইলা প্রমাণ আছে না নি? আছে না নি? ইটা কিওর লাগি করইন? মায়ার মহব্বতর কারণে না নি? প্রেম প্রীতি ভালোবাসার কারণে করইন না নি?
এই মায়ার মহব্বত আর প্রেম প্রীতি ভালোবাসারে যেটা আমরা করি, আল্লায় 100 ভাগ করছইন, করিয়া 99 ভাগ মায়া আল্লাহ তাআলার আমরার লগে, আর এক ভাগ মায়া আল্লাহ তাআলায় দুনিয়ার জমিনো দিছইন। এক ভাগ মায়ার এক ছিটার কারণে যুদি একজনে আরেকজনর লগে মরতাম পারি, মায় ফুয়ার লগে যুদি জান দিতাম পারি, ফুয়ায় বাপর লগে যুদি জান দিতাম পারি, বাপে ফুয়ার লাগি রক্ত পানি বানাইয়া হুরুতারে খাবাইতাম পারি, ইতা মায়ায় করায় নানি, মহব্বতে করায় নানি? এখন যার মায়া আমরার লগে 99 ভাগ বেশি, এইন কিতা আমরারে জাহান্নামো দিবার লাগি বানাইছইন নি? এইন কিতা আমরারে কষ্ট দিবার লাগি বানাইছইন নি? আল্লার মায়া তো আমরার লগে বেশি। আমরা আমরার আমলর কারণে আল্লার মায়ার থাকি আমরা দূরে সরি যাই। আমরা মনে করি আমরা গুনা করিলাইছি, আর আল্লায় আমরারে মাফ করি দিতা নায়। আমরা অনবরত গুনা করতে আছি, গুনা করতে আছি, গুনা করতে আছি, আমরা তওবা করিয়ার না, আমরার মউত অইযার। ভাই, আমরারে শয়তানর ওয়াসওয়াসার মধ্যে ফালাইয়া, গুনার মধ্যে আমরারে নিমজ্জিত করিয়া রাখের, গুনার মধ্যে আমরারে ফালাইয়া রাখের, গুনা আমরারে শয়তানে করার। আর আল্লায় কইতরা, যত গুনা তুই করাস না কেনে, তুই যুদি খালিস তওবা করিলাস, আমি তো আল্লায় তার তামাম জিন্দেগির গুনারে মাফ করিয়া তারে জন্নতবাসী বানাইলিমু। কউক্কা সুবহানাল্লাহ। যার কারণে গুনা অইগেছে আমরার থাকিয়া, গুনা আমরা করিলাইছি, আমরা আর কিতা করতাম না, গুনার পথরে বন্ধ করিলিতাম, গুনার পথরে লকডাউন লাগাই দিতাম, আল্লার পথর মধ্যে আমরা আই যিতাম, আল্লার পথর মধ্যে আই যিতাম।